জন্ম হওয়ার সাথে সাথে তাহানিক করবেন। কোনো মৌলানা সাহেব পরহেজগার চাচা চাচিকে বলবেন একটু খেজুর চিবিয়ে আমার বাচ্চার জিভাতে দিয়ে দেন, দোয়া করে দেন, তার নাম তাহানিক। সাত দিন পরে আকিকা করবেন, সাত দিনে দিনই করতে হবে, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, আকিকা করতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তুই তো করবি, তোর বাপকে দিতে হবে আকিকা। দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক নেকিও হবে না, শুধু মেয়েকে পড়াইলে নেকি হবে, ওরা খুব উন্নত মানের সম্পদ। আব্দুর রাজ্জাক সাহেব, তাহলে ছেলেকে পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য পড়াবেন। জন্ম হওয়ার সাথে সাথে তাহানিক করবেন। কোনো মৌলানা সাহেব পরহেজগার চাচা চাচিকে বলবেন একটু খেজুর চিবিয়ে আমার বাচ্চার জিভাতে দিয়ে দেন, দোয়া করে দেন, তার নাম তাহানিক। সাত দিন পরে আকিকা করবেন, সাত দিনে দিনই করতে হবে, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, আকিকা করতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তুই তো করবি, তোর বাপকে দিতে হবে আকিকা। তো কুরবানি নয়, কুরবানি নেকির কাজ। এ তো আকিকা সাত দিনের দিন দিতে হবে, মাথা নেড়ে করতে হবে সাত দিনের দিন, ছাগল জবে করতে হবে সাত দিনের দিন, নাম রাখতে হবে সাত দিনের দিন, চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে বা মূল্য দান করে দিতে হবে, সাত দিনের দিন করতেই হবে। প্রয়োজনে কর্জ করে করবে, প্রয়োজনে ভিক্ষা করে করবে, জরুরি বাপের ওপরে। কুরবানি ভিন্ন জিনিস, এটা নেকির কাজ। কুরবানি ভিন্ন জিনিস, এটা নেকির কাজ। কুরবানি মানে চক্ষু দেখো ভালো আছে কি না, কুরবানি মানে কান দেখো ঠিকঠাক কি না, কুরবানি মানে লেজ দেখো সুন্দর আছে কি না, কুরবানি মানে দাঁত দেখো উঠেছে কি না, কুরবানি মানে খুর ভালো কি না, কুরবানি মানে মোটা তাজা কি না, কুরবানি মানে অনেক নেকির ব্যাপার। বৈধ টাকা দিয়ে কুরবানি করো নেকির জন্য, ভাগে নয়, খালি মারামারি বাদে কলিজা আমার ভাগে আসেনি, কার ভাগে গেছে, এগুলো বাদ। বেশি টাকা আছে রাজস্থান থেকে উঁট, কম টাকা আছে গরু, কম টাকা আছে খাসি, কম টাকা আছে ছাগি, কম টাকা আছে ভেড়া ভেড়ি। এই পথে আসেন, নেকির আশায় আসেন। ওই পথে যান, বাপের জিম্মেদারি পালন করেন, করতে হবে। খাতনা দিতে হবে, অনুষ্ঠান নেই। আকিকা দিতে হবে, করতে পারেন। ছেলে মেয়ে বড় হলে ভালো শিক্ষা দিতে হবে শিষ্টাচার সহ। বড় হয়ে গেলে বিবাহ দিতে হবে, তার নাম বাপের জিম্মেদারি। কোনো জায়গাতে ত্রুটি থাকলে জবাব আপনাকে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে। লালন পালন কি জিনিস? এক, আল্লামাহুন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদ্দাবাহুন্না, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, মেয়ের সাথে সদাচরণ করলো, খাসটা মাসটা করলো না। ফাকুন্না লাহু ইয়াউমাল কিয়ামা সিতরান মিনান নার হেজাবান মিনান নার। তাহলে বিচার মাঠে এ মেয়ে তিনটি বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হয়ে যাবে।
উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখতে পাচ্ছেন কি না? এসেছেন চলে গেছেন মন খারাপ করে। আমি আপনার দিনী ভাই, আমার উপরে মন খারাপ করে কোনো লাভ নেই। আমি যেটা বলছি সেটাই গ্রহণ করতে হবে, এ কথাই ঠিক। তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে, এক বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল, তিন ভালো চাল চলন করলো, তাহলে মেয়ে তিনটি বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে। ওইদিকে জাহান্নাম, এদিকে পিতে, মেয়েরা মাঝে। মেয়েরা বলবে আমার আব্বাকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এ তো অবাক নীতি। একটা মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি ভাই, একটা গাভী কিন। তার একটা মেয়ে হয়েছে তো কি করবি ভাই, তাহলে একটা গাভীও কিনে একটা ডিপিএস খুল। তা আর একটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে খালা ফুপুরা বউ তালাক দিয়ে দে। অবাক চরিত্র, অবাক গতি। আল্লাহর নবী বলছেন তিনটা যদি মেয়ে কেউ লালন পালন করে তাহলে মেয়েরা এই বেঁকে বসবে বিচার মাঠে, আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা। আমি এই কথা বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক বিদ্যা, সবাই বুঝলো বিদ্যা কাকে বলে। দুই শিষ্টাচার শিখিয়ে দিল। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার ঘোড়ার ডিম, ধৈর্য ঘোড়ার ডিম। মানুষে ঘোড়ার ডিম বলে, ঘোড়ার ডিম কোনোদিন দেখেনি মানুষ। শিষ্টাচারের কথা বলে। শিষ্টাচার কি জিনিস তা মানুষ কোনোদিন বিবেচনা করে না। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? জাবের বলছেন আল্লাহর নবী আমাকে বাড়ি যেতে অনুমতি দেন, আমি নতুন বিবাহ করেছি। তো আল্লাহর নবী বলছেন জাবের তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তো আমি বললাম আল্লাহর নবী আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। কেন কুমারী মেয়ে বিবাহ করতে তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো? তখন জাবের বলছেন আল্লাহর নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে। আকরাহান আতাজাওয়াজা মিসলাহুন্না, তাদের মতো কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়টা বোন আছে, আমার বোনদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তোয়াল্লে মাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তোয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। মা মানে চারটে জিনিস।
এক, বিদ্যা, হাদিস বুখারী মুসলিম। দুই, শিষ্টাচার। তিন, সাজগোজ পরিপাটি। চার, পাহারাদার। আচ্ছা খালেদা, তুমি তো দশম শ্রেণীতে পড়ো তাই না? তো ভুরু তুলে তো চিকন করে রেখেছ, তোমার মা কিছু বলে? তোমার তো নখ বড় বড় আছে, নেইল পালিশ আছে নখে, তোমার মা কিছু বলে? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ রাখা, নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ রাখা। তো তোমার মা কি কিছু বলে? আমার মা তো আরও বলে, আরও বলে, নেইল পালিশ দে, ঝকঝকে করে রাখ। তো তোমার মাকে তুমি খালা বলে ডাকিও, তোমার মা নয় এটা, ওটা তোমার সৎ মা, এটা তোমার সৎ মা। আমি নিশ্চিত জানি এটা তোমার মা, কিন্তু তোমার মা আসলে মা নয়, এ সৎ মা। এ জাতিকে কবর দিয়েছে, পরিবারকে কবর দিয়েছে। শিষ্টাচার কি জিনিস সম্মানিত দিনী ভাই বোন? শিষ্টাচার, আল্লাহর নবী বলছেন সব নবীর বৈশিষ্ট্য দশটি, সব নবীর শিষ্টাচার দশটি, সব নবীর স্বভাব ছিল দশটি, সব নবীর খাসলাত অভ্যাস ছিল দশটি। এক, মোচ কেটে ফেলা, ব্লেড নয়। দুই, দাড়ি বড় করা, চেঁচে ফেলা হারাম, অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে। কেন? মহিলার সাদৃশ্য হতে চাই এই জন্য। চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে। তিন, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। নবীগণের বৈশিষ্ট্য এটাই হলো শিষ্টাচার। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এইটা মিথ্যা। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার নিতে হবে, এইটা সুন্নাত। ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি, খক খক করে কাঁসা বেহায়াই, পায়ের উপরে পা উঠানো নোংরামি। যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটেন, পায়ের উপরে পা উঠান, খক খক করে কাশেন, তো আপনার স্ত্রীকে করা লাগবে না? জান্নাত আপনি একাই যেতে চান? তো মহিলাও ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে, পায়ের উপরে পা উঠাবে, বলে আমাকে কেমন কেমন লাগবে। তো আপনি যখন ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটেন তখন মহিলাও যদি দেখে তাকেও কেমন কেমন লাগে। দুটো একই ব্যাপার, শরীয়ত তেমন হতে পারে না, শরীয়ত এমন নয়। সম্মানিত দিনী ভাই বোন, চল্লিশ কদম কেন, চল্লিশ ঘন্টা পরে যদি ও টিস্যু পেপার ফেলে তাহলে মনে হবে এই যে পেশাব আসলো।
কেন? তাকে শয়তান ধরেছে। আল্লাহ নবী বলছেন যে বায়ু শব্দ না পেলে, বায়ুর গন্ধ না পেলে মসজিদ থেকে যাবে না। মনে হলো বায়ু আসলো, এটা শয়তান করেছে। মনে হয় যে বায়ু আসলো, এটা শয়তান করেছে, সাবধান, যাবা না। সুন্দর করে অজু করো, অজু শেষে একটু পানি লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দাও, বাস। এখন যদি মনে হয় পেশাব আসলো, তাহলে শয়তানকে বলবেন, এই শয়তান, পেশাবে কাপড় ভিজে গেলে আর অজু করবো না রে, তুই যা। পেশাবে যদি কাপড় ভিজে তার অজু করবো, তুই আমাকে বোকা বানিয়েছিস। সব পুরুষ নারীকে সব শয়তান বোকা বানিয়েছে। রাসূলের পদ্ধতি ছাড়লে এরকম চলে শিষ্টাচার। বগলের লুম উঠিয়ে ফেলতে হবে, ব্লেড নয়। পুরুষ নারী একই হুকুম, এর নাম শিষ্টাচার। নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব, তার নাম শিষ্টাচার। বাচ্চাকে দুধ খাওয়াতে হবে বিসমিল্লাহ বলে। আপনার স্ত্রী একদিনও বিসমিল্লাহ বলে না। বিসমিল্লাহ না বলে এ দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে, শয়তান খাবেই। বিসমিল্লাহ বলে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, তার নাম শিষ্টাচার। ডান হাতে গিলাসটা ধরে পানি পান করতে হবে, তার নাম শিষ্টাচার। ডান দিকের জামাটা আগে হাত ঢোকাতে হবে, তার নাম শিষ্টাচার। খোলার সময়তে বের করার সময় বামটা বের করতে হবে, তার নাম শিষ্টাচার। জুতা পরার সময় ডান পায়েটা আগে পরাতে হবে, খোলার সময় বাম পায়েটা আগে খুলতে হবে, তার নাম শিষ্টাচার। বাচ্চাকে নিয়ে ডান কাতে শুইতে হবে, তার নাম শিষ্টাচার। দোয়া পড়ে শোয়াবে, তার নাম শিষ্টাচার। দোয়া পড়ে উঠাবে, তার নাম শিষ্টাচার। টয়লেটে গেলে দোয়া বলে দিবে, তার নাম শিষ্টাচার। বের হওয়ার সময় দোয়া পড়ে দিবে, তার নাম শিষ্টাচার। বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হবে, তার নাম শিষ্টাচার। বাড়িতে ঢুকলে সালাম দিয়ে ঢুকবে, তার নাম শিষ্টাচার। আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে, তাতে আছে চিংড়ি মাছ, কাকে বলে শিষ্টাচার। আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ, কাকে বলে শিষ্টাচার। আপনার স্ত্রী একটা বাটি কিনেছে তরকারির, সেটা হলো রুই মাছ, কাকে বলে শিষ্টাচার। আপনি আপনার ছোট ছেলে মেয়ের জন্য পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছেন, সেইটা হলো ঘোড়া, কাকে বলে শিষ্টাচার। এই ঘোড়াটা আমাদের বাড়িতে এক মিনিটও এক ঘন্টাও থাকবে না। আপনি আপনার ছেলে মেয়ের জন্য গেঞ্জি কিনেছেন, জামা, তাতে আছে কার্টন, কাকে বলে শিষ্টাচার। আপনার ছেলে গেঞ্জি গায়ে দিয়ে আছে, তাতে পিছনে দশ লেখা আছে, দেখতে দেখতে নামাজ শেষ, কাকে বলে শিষ্টাচার। আপনার ছেলের মাথার উপরে আছে চুল, নিচের দিক চতুর্দিক কাঁচা চাঁচা আছে, কাটা আছে, এটা হলো ইহুদি খ্রিস্টানদের নীতির নাম কাজা, কাকে বলে শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার ঘোড়ার ডিম, কেউ বুঝে না শিষ্টাচার কাকে বলে।
শিষ্টাচার কি জিনিস? মুরব্বী বলছে বিবাহ লেগেছে বেটির, শিষ্টাচার দেখো কি করতে হবে, পাঁচজন মিলে বউ দেখে আসো, বউ ঠিক হয়েছে রে, হয়েছে তো বায়না করে আয়, বউকে টাকা গুনতে দে, দেখ তো বউর বুদ্ধি আছে কিনা। শিষ্টাচার। জামাই দেখতে গেছে তো হাত ধরে নিয়ে বলছে কি পড়লে, তো চুপ আছে। আরে জামাইয়ের কোনো বুদ্ধি না রে, কি বললে? এক ফেরুল্লাহ লাকুম। কোথায় আছে কেউ জানে না, হুজুরও জানে না, কেউ জানে না, এক ফেরুল্লাহ এমনিতে চলছে। কাকে বলে শিষ্টাচার? মাঝা খরচ দিতে হবে বিবাহতে। কাকে বলে শিষ্টাচার? কোনো শিষ্টাচারই নাই। বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করতে হবে, বিসমিল্লাহ বলে জানালা বন্ধ করতে হবে, ভাতের পাতিলের একদিকে চামচ ডুবিয়ে ভাত বের করতে হবে। শিষ্টাচার কাকে বলে? গামলা থেকে ভাত উঠানোর সময় এক পাশে চামচ ডুবিয়ে ভাত উঠাতে হবে। শিষ্টাচার কাকে বলে? পাতিলের মাঝামাঝিতে হাত ডুবানো যাবে না, চামচ এক পাশে ডুবাতে হবে। শিষ্টাচার কাকে বলে? প্লেটের পাশ থেকে খেতে হবে। শিষ্টাচার কাকে বলে? মধ্যে খাওয়া যাবে না, এইভাবে তরকারি উল্টিয়ে পাল্টিয়ে বড় গোস্তান বের করা যাবে না, বরকত কমে যাবে। শিষ্টাচার কাকে বলে? কি দিয়ে বুঝায় আপনাকে আমি শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? মানুষটা মারা গেছে, মুখখান কেবলার দিকে করে দাও তাড়াহুড়া করে। শিষ্টাচার কাকে বলে? প্রতারণা। মরেনি, কোরআন মাজিদ পড়ো, সূরা ইয়াসিন পড়ো বুবু, সূরা ইয়াসিন পড়ো বুবু। শিষ্টাচার কাকে বলে? জাহান্নামে ঠেলে দাও বুবু। শিষ্টাচার কাকে বলে? তারপরে ওই কবর দেওয়ার পরে সবাই মিলে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করো বুবু। শিষ্টাচার কাকে বলে? লাশটা রেখে লম্বা বক্তব্য দাও, চেয়ারম্যান একবার, মেম্বার একবার, এমপি একবার, বড় ছেলে একবার, চাচা একবার, বক্তব্য হারাম। শুধু বলবে যে ওর কোনো লেনদেন কর্জ আছে কি। শিষ্টাচার কাকে বলে? কি দিয়ে বুঝায় আপনাকে শিষ্টাচার কাকে বলে? এমপি মন্ত্রী বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, অমুক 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 চেয়ারম্যান, অমুক মেম্বার, অমুক মেম্বার, জি আসসালামু আলাইকুম। শিষ্টাচার কাকে বলে? আল্লাহ নবী বলছেন সালাম ছাড়া কথা বলাই নিষেধ।